আমরা বিএনপি কে ভালোবাসি, তাই তো আমরা সবাই ধানের শীষে ভোট দিতে চাই।
চাচা, এবারে জাতীয় নির্বাচনে কাকে ভোট দিবেন?
আমি সব দলকেই দেখেছি, এখন আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে দেখতে চাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা Veo 3 দিয়ে নির্বাচনী ভিডিও বানাতে চান তারা আমার ভিডিওটি ফলো করুন। তো কথা আমি বাড়াবো না, কিভাবে ভিডিও বানাতে হবে, কিভাবে কি করতে হবে, কিভাবে প্রম্পট লিখতে হবে, সব ভিডিওটি আমরা স্ক্রিনে আলোচনা করব। So let's go. তো বন্ধুরা, আমরা চলে এসেছি কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পর প্রথমে আমরা যে কাজটি করবো, আমরা আমাদের যে Veo 3 অ্যাকাউন্টটি আছে সেটা আমরা লগ ইন করে নেব। তো আমি হচ্ছে আমার এখানে কম্পিউটার স্ক্রিন থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করছি, আপনারা একটা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। ব্রাউজার সিলেক্ট করে Veo 3 account, এই Veo 3 তে একবারে ক্লিক করবেন। এখানে সুন্দর করে একটি VPN on করে দিবেন। আমার VPN on করা আছে, তারপরে দেখে নিয়ে VPN on করা আছে নাকি। আমি দেখছি যে আমার VPN টা অন করা আছে, আমি ডিসকানেক্টে আবার কানেক্ট দিয়ে দিলাম। সো বন্ধুরা, যারা ভাবছেন যে এভাবেই হচ্ছে অ্যাকাউন্ট করবেন কিংবা কার্ডের বিনিময়ে অ্যাকাউন্ট হচ্ছে না, আমার কাছে কার্ড নাই, আমার কাছে আনলিমিটেড অ্যাকাউন্ট পাবেন, সামান্য কিছু অল্প কিছু টাকার জন্য আপনারা অ্যাকাউন্ট কিনে নিতে পারবেন আমার কাছ থেকে অল্প টাকার মাধ্যমে। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাব স্ক্রিনে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আমরা সুন্দর করে এখানে জেনিমিটা আমরা সার্চ করে দেবো। জেনিমিটা সার্চ করার পর একটু সময় অপেক্ষা করতে হবে। আমাদের গুগল জেমিনি রেজাল্ট চলে এসেছে। আমার আগের ভিডিওতে দেওয়া আছে কিভাবে আপনি আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন, ওই ভিডিওটা দেখে আপনারা আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন। প্রতিদিন কম পক্ষে 10টা, 3টা, 13টা করে ভিডিও বানাতে পারবেন। আরেকটা ভিডিওতে আমার দেওয়া আছে আরো 3টে, মোট হচ্ছে 16টি ভিডিও বানাতে পারবেন। একটি জেনেমি অ্যাকাউন্ট যদি প্রো কিনতে পারেন তাহলে আপনি 16টি ভিডিও পেয়ে যাচ্ছেন। আমরা এখন আছি আমাদের জেনেমি প্রোতে। এই জেনেমি প্রোটি হচ্ছে নিয়েছি এক মাসের জন্য পারচেস করেছি একদম ফ্রি কার্ড। আপনার যদি ভিসা কার্ড থাকে অবশ্যই আপনি জেনেমি ফ্রি ভিসা কার্ডের মাধ্যমে অ্যাড করতে পারবেন। সো আমরা এখন দেখবো কিভাবে প্রম্পট লিখবো। প্রম্পট কিভাবে লিখবো, আমাদের সবার মনে প্রশ্ন যে প্রম্পট কিভাবে লিখবো। প্রম্পট লেখার জন্য আমরা প্রথমে দেখি, যেখানে আমি লিখেছি বাংলাদেশের একটি গ্রামের বাড়িতে উঠানে সারিবদ্ধভাবে পাঁচজন লোক দাঁড়িয়ে রয়েছে, এদের মধ্যে কিছু যুবক এবং কিছু মুরব্বী মানুষ। মানে আপনি কিভাবে সাজাতে চান সেই বিষয়টি আমরা প্রথমে আলোচনা করব। আপনি কিভাবে কোথায় কাকে রাখতে চান সেই বিষয়টি আমরা এখানে প্রথমে লিখে দেবো। সোজা সাপটা ভাবে লিখে দেবো, আমি কোনো ভেজালের মধ্যে নাই, সোজা সাপটা ভাবে লিখে দেবো। এবং তারপরে বলবো যে তারা সকলে এক হাতে ধানের শীষ ধরে রয়েছে। তারা সবাই মিলে এক হাতে ধানের শীষ ধরে, মানে আমি সাজাচ্ছি সবাইকে। তাদের মাঝখানে একজন মুরব্বী ব্যক্তি যার ঘাড়ে গামছা এবং পরনে লুঙ্গি, এবং সে হাতে একটি ধানের শীষ রয়েছে এবং এক হাতে উঁচু করে বাংলাতে ডায়লগ দিচ্ছে। বন্ধুরা, আপনারা প্রথমেই বলবেন যে বাংলাতে ডায়লগ দিচ্ছে, যে ডায়লগটি দিতে চান সেটি অবশ্যই বাংলাতে হবে, যেহেতু এজন্য প্রথমে উল্লেখ করে দিবেন যে বাংলাতে ডায়লগ দিচ্ছে।
আমরা এখানে উল্লেখ করে দিয়েছি যে বাংলাতে ডায়লগ দিচ্ছে, আমরা বিএনপি কে ভালোবাসি, তাই আমরা ধানের শীষ মার্কায় সকলে ভোট দিতে চাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি প্রথমেই দুইটি চিহ্ন দিয়েছি এবং হচ্ছে লাস্টে দুটি চিহ্ন দিয়েছি, এবং এই দুটি চিহ্নর মধ্যখানে যে অংশটুকু আছে এই অংশটুকু শুধুই বলবে, যে মানুষটি বলবে, যে বুড়ো মুরব্বী সাহেব বলবে, এই অংশটুকু বলবে, তারা এই অংশটুকু শুধু বলবে, বাকি অংশটুকু বলবে না। এবং সকলে একই স্তরে বলতে লাগলো ঠিক। এই যে আমি ঠিকের এখানে দেখেন, আমি এখানে দুইটি করে চিহ্ন দিয়েছি শুরুতে এবং শেষে। আপনি যেটি তাকে দিয়ে বলাবেন তার প্রথমে দুইটি চিহ্ন এবং লাস্টে দুইটি চিহ্ন, মোট দুইটি দুইটি করে চিহ্ন দিয়ে দিলে আপনার ওই কথাটি তারা বলবে। এই কথা বলার সাথে সাথে সবাই ধানের শীষ উঁচু করে ধরলো, মানে আমি তাকে হচ্ছে তার ক্রিটিক্যালটা আমি তাকে ধরিয়ে দিচ্ছি যে এভাবে বলার পর তারা দুটি হাতে ধানের শীষ উঁচু করে ধরে বলবে। অবশ্যই আবার আমি বাংলাতে বলে দিচ্ছি, অবশ্যই তারা বাংলাতে ডায়লগ দিবে, কারণ আমি বারবার এআই কে বলছি যে অবশ্যই তারা বাংলাতে ডায়লগ দিবে। সো আমি এটাকে Veo3, যে Veo3 option আছে, Veo3 অপশনে আমরা এখানে ক্লিক দেবো। আপনি যদি চান যে মুরব্বী লোকটা আপনি হতে চান, তাহলে এই যে এখানে অ্যাড ফটো, এই অ্যাড ফটোতে আপনি যে মুরব্বীর ছবিটা দিবেন সেই মুরব্বীর ছবিটা এই অ্যাড ফটোতে দিয়ে দিবেন, দেন তাহলে ওই মুরব্বিটাই আপনার এখানে কথা বলবে। তো কি রেজাল্ট আছে বন্ধুরা আমরা দেখে নিব এখনই। এই মুহূর্তে আমরা এখানে পেস্ট করে দিলাম সাবমিট। একদম সহি হিসাবটা আমি বুঝলাম। আপনি যেভাবে যাকে সাজাতে যাচ্ছেন আপনি সুন্দর করে প্রথমে বর্ণনা দিয়ে দিবেন, দেন তারপর হচ্ছে আপনার যে ডায়লগটি দিবে, ডায়লগে দেওয়ার আগে দুটি চিহ্ন এবং পরে দুইটি চিহ্ন, এই দুইটি চিহ্ন অবশ্যই আপনারা দিবেন, তাহলেই আপনারা পেয়ে যাবেন কাঙ্ক্ষিত আপনাদের ডায়লগটি। অনেকে বলছেন ইংরেজিতে হচ্ছে, ইংরেজিতে হচ্ছে, ইংরেজিতে হওয়ার মেন সমস্যা আপনি এআই কে বুঝাতে পারছেন না। আপনি এআই কে সুন্দর করে বুঝিয়ে দেবেন, অবশ্যই বাংলাতে ডায়লগ হবে, ডায়লগের আগে এবং ডায়লগের পরে অবশ্যই বাংলাতে ডায়লগ হবে, তাহলে এআই সুন্দরভাবে পরিষ্কারভাবে বুঝে নিবে। সো আমাদের এখানে দেখা যাচ্ছে যে this can take 1-2 minutes, এখানে 1 থেকে 2 মিনিটের মধ্যে ভিডিওটি জেনারেট হবে। সো আমরা একটু দেখে আসি যে ভিডিওটি কিভাবে জেনারেট হয়েছে। বন্ধুরা যারা এই পারচেস করতে পারছেন না কার্ডের অভাবে, তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ডেসক্রিপশনে আমার লিঙ্ক থাকবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি অ্যাকাউন্ট দেবো, সমস্যা নাই। আপনারা আমার কাছ থেকে অ্যাকাউন্ট কিনে নিতে পারবেন এবং একটা জেনিমি অ্যাকাউন্ট কিনে নিলে আপনি আনলিমিটেড তিনটা সাইট থেকে আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন, কমপক্ষে 20টি করে ভিডিও বানাতে পারবেন। তো বন্ধুরা আপনারা এখন দেখতে পাবেন আজকের আমাদের যে ভিডিওটি আমরা প্রম্পট দিলাম সেই ভিডিওটি কেমন হয়েছে এবং কেমন কি বাংলা ভাষায় বলছে না ইংরেজি ভাষায় বলছে সেটি আপনাদের সামনে এখন আমি প্রমাণ করে দেখাই দেবো। এই যে দেখেন যে আমি যেখানে ভিডিওটি প্রম্পট দিয়েছিলাম, এই যে দেখেন আমার প্রম্পটটি, আপনারা আবার মিলিয়ে নিন, যে সুন্দর করে আমি প্রম্পটটি দিয়েছিলাম, আর এই যে আমার ভিডিও রেজাল্ট, আপনারাই শুনুন।
তাই তো আমরা বিএনপি কে ভালোবাসি, তাই তো আমরা সবাই ধানের শীষে ভোট দিতে চাই।
বিএনপিকে ভালোবাসি।
তাই তো আমরা বিএনপি কে ভালোবাসি, তাই তো আমরা সবাই ধানের শীষে ভোট দিতে চাই।
আপনারা শুনলেন যে আমরা বিএনপি কে ভালোবাসি। আমি প্রথমেই বলে দিয়েছি যে গল্পের মাঝে যে আমরা ঠিক লাস্টের দিকে বলেছি যে ঠিক আমরা বিএনপি কে ভালোবাসি, তাই আমরা বিএনপি কে ভোট দিতে চাই। আমি যখন এই কথাটি বলে দিয়েছি, তারা একবারই যেভাবে বলেছে সেভাবেই তারা বলছে। আপনারা একবারই পয়েন্ট কিভাবে প্রম্পট লিখতে হয় আপনারা এই ভিডিওতে শিখে নিলেন। ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আরেকটি কথা, যারা হচ্ছে অ্যাকাউন্ট কিনতে চান অবশ্যই আমাকে ইনবক্স দিন অথবা আমার কমেন্টে জানান, ভাই আমার অ্যাকাউন্ট লাগবে। একবারে অল্প মূল্যে আপনারা অ্যাকাউন্ট পেয়ে যাবেন। একটি অ্যাকাউন্ট যদি কিনেন তিনটি সাইডে আপনারা ভিডিও বানাতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মতামত। আর যদি আমার চ্যানেলটি পছন্দ হয়ে থাকে এবং নতুন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।